আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাঁঠালের বিচির অনেক রকম রেসিপি আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। অনেকেই অনেকভাবে এই ভর্তাটি করে থাকেন, তবে আমার বাড়িতে সচরাচর যেভাবে ভর্তাটি করা হয় সেটি শেয়ার করছি। চলুন দেরি না করে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে একটি হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 30 থেকে 35টা কাঁঠালের বিচি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। কাঁঠালের বিচি সিদ্ধ করার ক্ষেত্রে পানিটা একটু বুঝে শুনে দেবেন, কারণ পানির পরিমাণটা বেশি হয়ে থাকলে তাহলে কাঁঠালের বিচির যে টেক্সচারটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। ঠিক ততটাই পানি দিবেন যতটাতে বিচিগুলো সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে বিচিগুলোকে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন বিচিগুলো সিদ্ধ হয়ে এসেছে আর পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলের বদলে এখানে মাস্টার্ড অয়েলটাও ব্যবহার করতে পারেন। এখন আমি কাঁঠালের বিচিগুলোকে তেলের সাথে ভালোভাবে মিক্স করে ভেজে নিচ্ছি। এখানে একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে করে বিচির যে ময়েসটা থাকে সেটা ঠিক থাকবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। আমি এখানে 3টা পেঁয়াজ, দুটো রসুন ও 7 থেকে 8টা কাঁচামরিচ দিয়েছি। এই পর্যায়ে কাঁঠালের বিচিগুলোর সাথে পেঁয়াজ ও মরিচগুলো ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এগুলো সফট হয়ে আসবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ব্যবহারের ফলে কাঁঠালের বিচির ভর্তার রঙটা বেশ ভালো আসে, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে দিবেন না। কাঁঠালের বিচিগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন কাঁঠালের বিচিগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। চলে যাব ভর্তার প্রিপারেশনে। আমি এখানে ভর্তা বানানোর জন্য ব্লেন্ডার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে শিলপাটাতেও বানাতে পারেন অথবা হাতের মাধ্যমেও ভর্তাটা মাখিয়ে নিতে পারেন। এখানে আমি একটি মিক্সিং জারে পেঁয়াজ, কাঁচামরিচ সহ সব কিছু দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বাটাবাটির ঝামেলায় যেতে চাচ্ছি না, তাই আমি ব্লেন্ডারে ভর্তাটা করছি। কাঁঠালের বিচিগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা বাটিতে স্বাদমতো লবণ ও 4টা ভাজা শুকনা মরিচ ভালোভাবে মেখে নিব। এবার আমি এগুলোকে ব্লেন্ডার করা ভর্তার মধ্যে দিয়ে ভালোভাবে ভর্তাটাকে বানিয়ে নিব। আমি কাঁচামরিচ ও শুকনো মরিচ দুটোই ব্যবহার করেছি, আপনারা শুকনো মরিচ দিতে না চাইলে স্কিপ করতে পারেন।
দেখতেই পাচ্ছেন আমার ভর্তা করাটা অলমোস্ট রেডি। আপনারা চাইলে এই কাঁঠালের বিচির ভর্তাটা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা ভর্তা প্রেমী তাদের কাছে সব ধরনের ভর্তাই ভালো লাগে, তবে আজকের ভর্তাটা আরও টেস্টি লাগবে। যাদের মুখে রুচি নেই তাদের জন্য এই ভর্তাটা অনেক উপকারী। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশেই থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।